আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Saikat Ahamed Rafi. Munshiganj জেলার আজকে আড়ত পর্যায়ে কী দরে আলু বিক্রি হচ্ছে তা আমরা আজকে জানবো। আজকে রোজ শুক্রবার আঠাশে জুন দুই হাজার চব্বিশ ইংরাজি। আড়ত পর্যায়ে কী দরে আলু বিক্রি হচ্ছে তা আমরা আজকে জানবো মুন্সিগঞ্জ জেলার বেতকা বাজারে পাইকারি আড়তগুলোতে। গত সোমবার যে আমরা হিমাগার পর্যায়ে আলুর আপডেট দিচ্ছি, তাতে আমরা দেখছি যে গত সোমবার হিমাগার পর্যায়ে আলুর দাম একটু একশো থেকে দেড়শো টাকা প্রতি বস্তায় কম ছিল। সে সুবাদে আড়তগুলোতে আলুর দাম অনেকটাই কমছে। আজকে আড়ত পর্যায়ে আলুর আমদানি একটু পরিমাণ বেশি এবং বেচা বিক্রির পরিমাণও বেশি, কিন্তু বাজার অনেকটাই কম। বাজার অনেকটাই কমছে। কতটা কমছে তা আমরা আড়ত কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে জানবো। যারা চ্যানেলটি নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের এলাকার আলুর দর কী দরে বিক্রি হচ্ছে তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে দ্রুত আমাদের এই খবরটি সারা বিশ্বের মাঝে পৌঁছে যায়। প্রতিদিন বেতকা বাজার থেকে শত শত বস্তা আলু বাংলাদেশের বিভিন্ন মুকামে চলে যায়। বিশেষ করে দক্ষিণবঙ্গে আমাদের এই বেতকা বাজারের আলুগুলা বিশেষ করে বেশিরভাগ দক্ষিণবঙ্গে যায়। নদীপথের অনেক সুন্দর সুবন্ধ ব্যবস্থা আছে এবং স্থলপথের অনেক সুবন্ধ ব্যবস্থা আছে। আজকে এই যে ট্রলারের আলুগুলা তারা লোড দিতেছে, আলুগুলা কোথায় চলে যাবে তা আমরা আপনাদের জানাবো। আলুগুলা বিক্রি হয়ে গেছে, শ্রমিক ভাইরা এগুলা ট্রলারে লোডিং দিচ্ছে। ট্রলার কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করব যে আলুগুলো আজকে যে বিক্রি হলো, এই আলুগুলা মূলত কোথায় যাচ্ছে। হ্যাঁ ভাই, কেমন আছেন?
ভালো আছে।
ও এই আপনাদের এই ট্রলার কোথায় যাবে ভাই?
ভোলা বাংলা বাজার।
ভোলা বাংলা বাজার। এই আলুগুলা ভোলা বাংলা বাজার চলে যাবে প্রতিনিয়ত।
জি।
আপনার কি প্রতিনিয়ত আসেন না মাঝে মাঝে?
না, মাসের তিনটি সপ্তাহ, প্রতি সপ্তাহ।
সপ্তাহে তিন টিপ দেন এই আলু ঠালু অন্য নানা পদ মিলিয়া?
হ্যাঁ, মুদিমাল মিশা।
ও আচ্ছা, আপনাকে ধন্যবাদ। এগুলা ভোলা চলে যাবে। হ্যাঁ, আবার বরিশাল, লালমোহন, অন্যান্য ডিস্ট্রিক্ট এখান থেকে আলু যায়। আমরা আড়ত কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করবো যে আলুর বাজার কতটা কমছে। অনেকটাই কমে গেছে আলুর বাজার, সামনে আরেকটু কমার সম্ভাবনা আছে। কৃষক ভাইরা প্রতিনিয়ত হিমাগারের দিকে ধাবিত হচ্ছে, তাই আলুর বাজারটা কমতির দিকে। বেতকা বাজার আলমদিনা বাণিজ্যালয়ে ভাইয়ের সাথে আজকে আলাপ আলোচনা করব যে আমাদের বেতকা বাজারে কি দরে আলু বেচা বিক্রি হচ্ছে।
টাকা দিয়ে দাও, মাথা খারাপ হয়ে গেছে। এক হাজার টাকা দিয়ে দাও। বিশ জন মানুষের রাঁধছো রাঁধছো তুমি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
নেও তুমি আজকা তোমার এটা।
তো কৃষকরা প্রতিনিয়ত যদি হিমাগারের দিকে যায় তাহলে আলুর দামটা কমার দিকে থাকবো, কম বাজার কমছে।
কম কম বাজার একটু কমে আছে। হ্যাঁ, চৌচল্লিশ, সাড়ে চৌচল্লিশ এরকম চলছে বাজার।
ও গত শুক্রবার তো দেখছি ছিচল্লিশ, সাড়ে ছেচল্লিশ।
আর ছেচল্লিশ, সাড়ে পাঁচচল্লিশ, আটানা এরম বেচছে। বাজারে একটু চাপছে, চাপছে একটু, বাজার একটু কমছে।
এখন চৌচল্লিশ চৌচল্লিশ টাকা আটানা চলতেছে, কমছে। ভালো মানের আলুটা কত? পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
লাল লাল
হ্যাঁ, লাল চলতেছে চৌচল্লিশ, চৌচল্লিশ টাকা আটানা, ছোটোটা তাহলে ছাব্বিশ টাকা।
আর ছোটোটা ছাব্বিশ টাকা না?
হুম,
তবে আলুর বাজার মানে একটু কমের দিকে আছে।
কমের দিকে, কমের দিকে।
কৃষকরা প্রতিনিয়ত হিমাগার দিকে গেলে আলু বাজারে কমবো, ছাড়তেছে।
হ্যাঁ, ছাড়তাছে, অনেক ছাড়তাছে। হুম,
সামনে আলু বাজার একটু কমার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মুন্সিগঞ্জ জেলায় আলুর বাজারের একটু কম, কারণ হিমাগারে আলুর বাজার কমলেই আরও আরোদের দিকে আলুর বাজার একটু কম থাকে, খুচরা পর্যায়েও একটু কমবে।
কম থাকে। হ্যাঁ,
কারণ গত সোমবার আমরা দেখছি হিমাগার পর্যায়ে একশো থেকে দেড়শো টাকা কমছে, সেই সুবাদে আরও একটু আলুর দাম কমে আসছে।
কমে আসছে।
কৃষকরা যদি প্রতিনিয়ত হিমাগারের দিকে যায় তাহলে সাধারণ জনগণ আল্লাহর রহমতে পঞ্চান্ন থেকে পঞ্চাশ টাকার ভিতরে আলু খেতে পারবো। সামনে আলুর বাজার একটু কমার সম্ভাবনা আছে, যদি আমদানি বেশি হয় আর একটু কমবে, আর যদি আমদানি কম থাকে তাহলে একটু বাড়ার সম্ভাবনা আছে, তবে বাড়ার সম্ভাবনা একটু কম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ।